Friends like please. ঠিক ঠিক, অল ফ্রেন্ড লাইক প্লিজ। আপনার নাম কি আপু? রবিন, আমার নাম অঞ্জলি। আমি তোমার খুব বড় ফ্যান। Thank you Sumi. Sumi, তুমি কোথা থেকে বলছো? দিদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে বলছো? করেছি। ও আচ্ছা, তোমার বিয়ে হয়নি? হ্যাঁ, বিয়ে হয়ে গেছে। হাই আপু, হাই। ম্যাডাম আপনার বাড়ি কোথায়? দীপঙ্কর বলছে। দীপঙ্কর, আমার বাড়ি উত্তর দিনাজপুর, তোমার বাড়ি কোথায়? দীপঙ্কর, তুমি কোথা থেকে বলছো? গোলক বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি উত্তর দিনাজপুর। যারা যারা আমার লাইভে আছো সবাইকে বলছি, সবাই একটা লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো ঝটপট করে। আসসালামু আলাইকুম দিদি। হ্যাঁ মুন্না ভাই, তুমি প্লিজ একটা লাইক ডান করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভালো আছি। ও আচ্ছা, আপনি অনেক সুন্দর আপু। Thank you Robin. তাহলে প্লিজ একটা লাইক ডান করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ইতালি থেকে যদি আমি বাংলাদেশে আসি তাহলে আমার অঞ্জলি তো নেই, উত্তর দিনাজপুরের অঞ্জলির সাথে আগে দেখা হয় যেন। ও ঠিক আছে, কেমন আছো? সুন্দর আপু। আপনার পরিবারের সবাই কেমন আছে? আমার পরিবারের সবাই ভালো আছে। তোমার পরিবারের সবাই কেমন আছে বলো? আপনার বাড়ি কলকাতা দমদম? না দীপঙ্কর, আমার বাড়ি উত্তর দিনাজপুর। হ্যাপি নবরাত্রি। হ্যাঁ, জয় মাতা দি, জয়। क्या हाल है मैडम जी? बहुत अच्छा। আয়ান প্লিজ এক লাইক ডান और চ্যানেল সাবস্ক্রাইব। হাই সোমজিৎ, প্লিজ একটা লাইক ডান করে দাও।
হ্যাঁ, খুঁজছিলাম তো। তোমাকে খুঁজতে কেন? হ্যাঁ, তোমাকে খুঁজছিলাম তো।
যাক, অঞ্জলির একটা হাসি দেখলাম, মন ভরা ভালোবাসা পাইলাম, তাই নাকি?
হ্যাঁ, বাথরুম গেছে।
Thank you আপু, আপনি অনেক সুন্দর, আপনার হাসিটা অনেক সুন্দর, আর আপনি হাসলে আপনাকে অনেক মায়াবী লাগে আপু।
হ্যাঁ,
ও তাই নাকি?
ফোন দিতে বললো ছেলে মিটিং করছে।
Thank you. We want justice for doctor Moumita.
আমি তাহলে বলেছি একদম।
ঠিক ঠিক।
টাকা নিয়ে
অঞ্জলির হাসি দেখার জন্য আমি অপেক্ষায় ছিলাম, তাই নাকি?
একদম 10:30টায় ঢুকবো, 11:15টায় বেরোয় যাবো, আবার আসবো, আমি কালকে যাবো, কালকে আমরা নিয়ে তারপর
Thank you. Globe বলছে কি করো? এই যে লাইভ করছি, সবাই লাইক ডান করো লাইভে। আর চ্যানেলটা যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এমডি মিলন বলছে হাই। হাই মিলন, কোথা থেকে বলছো? হাই আপু, কেমন আছেন?
আমার কাজ কাজ
আমি ভালো আছি। তোমরা যারা পরে আসছো তারা না প্লিজ একটা করে লাইক ডান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ব্যারাকপুর থেকে আমি।
আবার মা তো বলতো এখান থেকে হ্যারাস করলো, সমস্ত কাজ করে দিলাম, শেষে সইটা করার পর আমাদের সই করলো না, সিলটা দিল না।
ও আচ্ছা সঞ্জীব, তুমি ব্যারাকপুর থেকে প্লিজ একটা লাইক ডান করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাড়ি কোথায় আপনার?
সিলটা করার
আমার বাড়ি উত্তর দিনাজপুর, তোমার বাড়ি কোথায়? তুমি কোথা থেকে বলছো আপু?
সিলটা তো ঠিক মতো করতে পারলো না, সইটা করতে পারলো না, নিজের সইটা নিজে করতে পারলো না। ওর বউ তো একা একা সই করে দিত,
তুমি যেটা করছো এই জবটার নাম কি আর ইনকাম কত?
কোনো কাজ করতো না, ওর বউকেই বলতো সিলটা করে দিতে,
এই জবটার নাম যে কি তা জানি না, এর ইনকাম কত তাও জানি না, বাট তোমাদের সঙ্গে গল্প করতে ভালো লাগে তাই আসছি।
এটা করতে পারলো না। দাস হয়ে গেছে। বড় সহযোগিতা
আপনি খোলা আকাশের নিচে নেমে গেছে।
আর টোটাল টাকাটাই ও খেয়ে নিল। 11,280 টাকা এখন মনে আছে, 11,280 টাকা হয়, একটা টাকাও আমাদের গুনতে দিল না।
আপু আপনার দেশের বাড়ি বাংলাদেশ দিনাজপুর?
স্যার গত বছর দিয়েছিলেন, এবছর টোটাল টাকাটাই খেয়ে নিলেন।
না না বাদশা, আমার হচ্ছে ইন্ডিয়া, উত্তর দিনাজপুর।
বললাম তো
দুপুরে খাওয়া দাওয়া করেছেন নাকি আপু? হ্যাঁ রবিন, আমার দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার হয়ে গেছে? দাদা কি করে? দাদা চাকরি করে।
সব জায়গায় সমস্ত আছে। তারপর আমি বললাম যে 1.5 লাখ টাকা দিয়েছে 1.5 lakh টাকা তো ও দেয়নি, 1.5 lakh টাকা নিল।
কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে বলো? I am from Brazil. ও আচ্ছা, ব্রাজিল থেকে দেখার জন্য তোমাকে অনেক অনেক welcome.
1.5 লাখ টাকা আমরা যে 80,90,000 টাকা দিলাম, এই টাকা তো
এই 31 জন আমার লাইভে আছো। এই হাসিটা মনে হয় আমার অঞ্জলি এইরকম একটা হাসি দিচ্ছে যাকে আমি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসতাম।